কিরে তুই তোর না না করছি আমগো ভাই তারাবি না, তারপর তো আমগো ভাই আজকে।
আমিও দোয়া করতেছি তোগো টিভি বেশি দিন টিকবো না, দেশ নষ্ট হয়ে যাবে।
মদ খাওয়ার টাকা তুমি ঠিকই জোগাড় করো, আর আমার টাকা জোগাড় হয় না।
আপনি আমার আব্বার এটা কি অবস্থা করছেন?
আপনি বাবার মতো একজন মানুষকে জুতার মালা পরিয়েছেন।
তিন মাসের ভাড়া বাকি, আমার সংসার চলে কেমনে? আমার ভাড়ার টাকা না দিয়ে ওই টাকাতে মদ খেয়ে ঘুরে বেড়ায়, আর আমি ভাড়া চাইলে আমার কাজ কলা দেয়।
এখানে বিশ হাজার টাকা আছে, বাকি পাঁচ হাজার আপনার।
আপনি কে আর আমাগর বাড়িতে কি মনে করে আসছেন? আর এতগুলা টাকা আপনি কেন দিলেন?
আপনারা আমাকে চিনবেন না। রাস্তাতে যাওয়ার সময় আপনার মেয়েকে দেখলাম ঝগড়া করতেছে টিভি দেখা দেখি নিয়ে, আর ঝগড়া করে পালিয়ে আসার সময় তার নুপুরটা রাস্তায় পড়ে গিয়েছিল।
ওই পোলা আইছে আমাকে কপালের গুণে, আইসা আমার ঋণের টাকা শোধ করছে। আর এই যে মজার মজার খাওন রান্না করতেছ কিসের জন্য? ওই পোলার জন্যই তো নাকি?
হ্যাঁ মা, আব্বাই তো ঠিকই কইছে। এই যে এত মজার মজার খাউন রানতেছো কিল্লিকা, ওই পোলার লাগেই তো।
হ্যাঁ মুন্নি, তুই খেয়াল করছো ওই পোলার ব্যাগের মধ্যে সোনা দানা টাকা পয়সায় ভরা, মনে হয় অনেক বড় লোক। বাক্সটা ল, লই আমরা সবাই পোলাই শিখা।
না না আব্বা, কি কইতাছো? পরে তো পুলিশ কেস হইব, তারপর সারা জীবন পালাই বেড়ান লাগবো। অনেকটা বুদ্ধি বের করুন লাগবো আব্বা।
কথা তো তুই ঠিক কইছ, তাহলে এক কাম কর, তুই না ওই পোলাটারে কয়েকদিনের মতো পটানোর ব্যবস্থা কর। পোলাটা যদি তোরা পছন্দ করে তাহলে অন্য তোর বিয়া দিয়ে দিব। আর এরকম একটা বড় লোক পোলা যদি পাই তাহলে আমাকে আর কি লাগে?
আপনি হেনি কি করতেছেন? আপনার লগে আমার কথা আছে, চলেন। আপনি অনলাইন ঘুরতেছেন গেলিগা?
হ্যাঁ ঘুরতেছি তো, কি হয়েছে, কোনো সমস্যা?
সমস্যা মানে অনেক বড় সমস্যা। আপনি ওর মধ্যে এমন কি পাইছেন যেটা আমার মধ্যে পাইতেছেন না? আমি কি আমি ওর থেকে দেখতে খারাপ? আজকের পর থেকে আপনি ওর লগে ঘুরবেন না, আপনি শুধু আমার লগে ঘুরবেন। আমি আমি আপনার অনেক ভালোবাসি, আমি আপনার লগে প্রেম করতে চাই।
এই পাগল হয়ে গেছিস তুই? তোর মাথা ঠিক আছে? আমি ওকে ভালোবাসি, ওকে আমি পছন্দ করি, আর তোকে শুধু আমার বোনের চোখেই দেখি। নেক্সট টাইম থেকে এমন উল্টাপাল্টা কিছু মাথায় আনবি না।
আপনি এমনি বয়ে বয়ে কান্দতেছেন যে, কি হয়েছে চাচি?
মায়া নেই বই বই কান দেখেন, এটা কি তরে কওয়া লাগবো?
তুই এনে এসেছিস কেন? কি চাই তোর?
আমার কিছু চাই না, আমি সাজিদের কাছে আইছি। অকই
সাজিদ চলে গেছে।
চলে গেছে মানে? কি কইতাছেন চাচা? উনার তো চলে যাওয়ার কথা না।
উনি উনি অতিথি, উনি কাজের লেগা ঢাকায় এসেছিল, কাজ শেষ এখন চলে গেছে।
হুম হুম।
ও, তার মানে আপনাকে সবকিছু কইয়া দিয়েই গেছে।
কয়ে গেছে মানে কি কয়েছে?
আমি তো কিছুই বুঝতে পারতাছি না চাচা, আমার সবকিছু খুইলা কন তো। আপনারা কি কিছুই জানেন না? আর উনি গেছে কই?
আই তোর আমি কইছি নয় চলে গেছে, তারপরে জিলাপির মতন কথা বেঁচাইতেছিস কে লিগা? উনি কি সারা জীবন আঙ্গুলকে থাকতেছে নাকি?
হুম,
থাকতে হয় না ঠিক আছে, কিন্তু ওনার তো এইভাবে চলে যাওয়ার কথা না।
এই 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 তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি কি করতে চাও?
চাচা আপনি কিচ্ছু বুঝতে পারতেছেন না? বুঝছি আপনি কিছুই জানেন না, আমি সব খুইলা কইতেছি। চাচা, উনি আপনার একমাত্র ছেলে বিট্টু। পনেরো বছর আগে যে পালাই গেছিল মায়ের ভয়ে, এই সেই বিট্টু।
তো তোরে কি বিট্টু বিট্টু ভাই এই কথা কইছে?
হ্যাঁ, আমার তো প্রথম দিনই কইছে। কি কি ব্যাপার, আপনারা কেউ কোনো কথা কইতেছেন না কেন?